Assalamu alaikum everyone. I hope you all are doing well. In the name of Allah, the most beneficent, the most merciful. At first, take my heartiest felicitation from the core of my heart. I hope that you all are bright and shiny. but are also cool and dandy by the grace of omnipotent, almighty, compassionate, magnanimous, beneficent, Allah subhanahu wa ta'ala. May peace and blessings be upon Muhammad, alayhi wa sallam, his family, and his companions. Without further ado, let's start. আওয়ার পডকাস্ট সো অফিশিয়ালি আজকে প্রথম ইন্টারভিউ হবে জাকির ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম হাউ আর ইউ হাউ আর ইয়া আই এম ফাইন ভাই আই এম অলসো ফাইন ভাই আমাকে প্রশ্ন করতে মাশাআল্লাহ নাইস টু মিট ইউ নাইস টু মিট ইউ টু যতবার আমরা মুসাফা করি যতবার কি হয় নেকি হয় মাশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু গুড ইভিনিং গুড ইভিনিং মে আই নো ইওর নেম প্লিজ মাই নেম ইজ মোহাম্মদ জাকির হোসেন অলরাইট জামে inফফ ফ আ অফিল প্রথ সে প্র দিফ প । আলাইকুম থ্যাংক টু অলমাই আল্লাহ দা লড আফ দাড় পিস বি আপন আোফেট মোহাম্মদ সাহেম ইজ দা গ্রেটেস্ট টিচর অফ give আর্ট মেনি মেনি for give টু a চান্স to speak a few words হ্যালো এভরি গুড ইভিনিং হাও আর ইউ আই এম অলসো ফাই আই উইল সেই উইলসো সে অ্যবাউট মাই সেলফ আই এম জাকির হুসেন আই এম ফিফটি ইয়ার্স ওল আই এম ফ্রাম ঢাকা ঢাকা ইজ দ্য বিগ ক্যাপিটাল সিটি অফ বাংলাদেশ আই লিভ ইন যাত্রাবাড়ি এট কাজনাপুর আই এম বিজনেসম্যান আই হ্যাভ টু সানস হুসেন আহমদ হামজা অ্যান্ড মাহমুদুল হাসান হানজালা দে আর পুরানে হাফিস আই মাই হবি ইজ লার্নিং ইংলিশ আই লার্ন লার্নিং ইংলিশ এট মেহেদি হাসান ইংলিশ কেয়ার ফেভারেট ফুড ইজ ব্রেড এট মাই বেস্ট কালার ইজ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আই এম দা অনেস্ট পার্সন অ্যান্ড হার্ড ওয়ার্কিং আই ওয়ান্ট টু বিংলিশ ফিনি মাই স্পিচ বাই উইজিং এভরি বডি ফর গুড হেলথ অ্যান্ড লং লাইফ আসসালামুকুম